কলকলা হরফ কয়টি? পাঁচটি। পাঁচটি হরফ কি কি লক্ষ্য করেন। কলকলার হরফ পাঁচটি, পাঁচটি। এই পাঁচটি হরফ কি কি আপনারা কমেন্টস বক্সে লিখেন তো। এই যে আমরা পড়েছি কলকলা হরফ পাঁচটি, আর পাঁচটি হরফ হলো কফ, ত, বা, জিম, দাল। বলেন এই পাঁচটি হরফ লিখেন। পাঁচটি হরফ কি কি? কফ, ত, বা, জিম, দাল। এই দেখেন, কফ, ত, বা, জিম, দাল। এই পাঁচটি হরফ কিসের হরফ? কলকলা হরফ। আর কলকলা হরফ হলো পাঁচটি। এই পাঁচটি হরফে জজম হইলে কলকলা করিয়া অর্থাৎ প্রতিধ্বনি আওয়াজ দিয়ে পড়তে হবে। এই পাঁচ হরফে জজম হইলে কি হইলে বলেন? এই পাঁচ হরফে জজম হইলে কলকলা করিয়া পড়িতে হয়, অর্থাৎ প্রতিদিন আওয়াজ দিয়ে পড়তে হবে। সেই প্রতিদিন আওয়াজ দিয়ে কিভাবে পড়তে হবে দেখেন, লক্ষ্য করেন। হামজা কফ জবর আক, হামজা কফ জের ইক, হামজা কফ পেশ উক, আক ইক উক। হামজা ত জবর আত, হামজা ত জের ইত, হামজা ত পেশ উত, আত ইত উত। এখন আপনি যদি বলেন আত ইত উত, তাহলে আপনার পড়া কখনো কি হবে না, শুদ্ধ হবে না। যেই পর্যন্ত আপনার প্রতিধ্বনি আওয়াজ না হবে সেই পর্যন্ত আপনার কলকলা কখনো সহি হবে না, শুদ্ধ হবে না। প্রতিধ্বনি কলকলা মানে প্রতিধ্বনি আওয়াজ দিয়ে পড়া, ধাক্কা দিয়ে পড়া। আক আত এত উত। হামজা বা জবর আব, আব। এখন আপনি যদি বলেন হামজা বা জবর আব, হামজা বা জের ইব, হামজা বা পেশ উব, আব ইব উব, কখনো আপনার পড়া শুদ্ধ হবে না। শুদ্ধ কি হবে? এই কলকলা প্রতিধ্বনি আওয়াজ দিয়ে পড়তে হবে, ধাক্কা দিয়ে পড়তে হবে। আব ইব উব।
এরপর দেখেন হামজা জিম জবর আজ, হামজা জিম জের ইজ, হামজা জিম পেশ উজ, আজ ইজ উজ। এরপর দেখেন হামজা দাল জবর আদ, হামজা দাল জের ঈদ, হামজা দাল পেশ উদ, আদ ঈদ উদ। সম্মানিত ভিউয়ার্স, এ হলো মোট কলকলার পাঁচ হরফ এবং পাঁচ হরফের ব্যবহার। আশা করছি ইনশাআল্লাহ তাআলা বুঝতে পেরেছেন। যদি কোনো শব্দ, কোনো বিষয়, কোনো তাজবিদ না বুঝতে পারেন তাহলে অবশ্যই সাথে সাথে আমাদেরকে কমেন্টস করে জানাবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমি আবারও বলছি, লক্ষ্য করেন, কলকলা হরফ পাঁচটি, কফ, ত, বা, জিম, দাল। এই পাঁচ হরফে জজম হইলে কলকলাহ করিয়া অর্থাৎ প্রতিধ্বনি আওয়াজ দিয়ে পড়তে হবে, ধাক্কা দিয়ে পড়তে হবে। আক, ইক, উক, আত, ইত, উত, এব, ইব, উব, এজ, is, উজ, এদ, ইদ, উদ। সম্মানিত ভিউয়ার্স, এই হলো মোট কলকলার পাঁচ হরফ এবং পাঁচ হরফের ব্যবহার। আশা করছি ইনশাআল্লাহ বুঝতে পেরেছেন। এখন আমরা কোরআনুল কারিমে প্র্যাকটিক্যালি ভাবে পড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। লক্ষ্য করেন, এই যে এখানে লাম জেল্লি ইয়া জিম জবর ইয়াজ, ইয়া জিমকে ধরেছে, জিম কিসে হরফ? কলকলা হরফ। এই কারণে কি করে পড়তে হবে? প্রতিধ্বনি আওয়াজ দিয়ে পড়তে হবে, ধাক্কা দিয়ে পড়তে হবে। লিয়াজ আলাল্লাহ কখনো হবে না, লিয়াজ প্রতিধ্বনি আওয়াজ দিতে হবে। লিয়াজ আলাল্লাহু আলাল্লাহ, লাম কারা জবল্লাহ।